আসসালামু আলাইকুম আম্মা আলহামদুলিল্লাহ সকল প্রশংসা সর্বশক্তিমান মহান জন্য যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য আলহামদুলিল্লাহ দুরুদুল সালাম বর্ষিত হোক অগণিত নাবী ও রাসুলদের প্রতি বিশেষ করে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লু আলাইহি আসাল্লামের পুতি এবং তার পরিবারবর্গের প্রতি আমরা সংক্ষিপ্ত দূরত পাঠ করি আল্লাহ আলাইহি আল্লাহ সুপ্রিয় তিনি ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রুগী মহাদয় বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং মোবারকবাদ প্রিয় দর্শক আপনারা দেখতেছেন অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে রোগ বিষয়ক স্বাস্থ্য বিষয়ক চিকিৎসা বিষয়ক কলিকাতা হারবাল ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা প্রিয় দর্শক ভিডিওর মূল বিষয় হল অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি স্থায়ী চিকিৎসা কেন্দ্র অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি স্থায়ী চিকিৎসা কেন্দ্র অবশ্যই আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন যে কোনো রোগের ক্ষেত্রে ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মাসুমাবাদ ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত অরিজিনাল কলিকাতা হারবাল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত অরিজিনাল কলিকাতা হারবাল দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে মহান আল্লাহ সুবাহানাউ তালা অরিজিনাল কলিকাতা হারবাল স্থায়ী চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠানটি আজও পর্যন্ত আপনাদের মাঝে টিকিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ অরিজিনাল কলিকাতা হারবাল প্রতিষ্ঠাতা পরিচালক কবিরাজ হাফ এসকারি মোহাম্মদ দেলোয়ার হোসেন আপনাদের এই ভাই প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয় বন্ধুগণ অরিজিনাল কলিকাতা হার্বালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে আসতেছি আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন অগণিত রুগী মহোদয় ফ্রেন্ড সার্কেল সাধারণ জনতা চিকিৎসা নিয়ে সেবা নিয়ে পরামর্শ নিয়ে সুস্থ জীবন জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ আপনারাও আসুন দেখুন সেবা নিন সুপরামর্শ নিন অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন সুস্থ জীবন জীবনযাপন করুন ইনশাআল্লাহ প্রিয় দর্শক অরিজিনাল কলিকাতা হারবালের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছে আলহামদুলিল্লাহ তার ভিতরে অন্যতম হল পুরুষ এবং মহিলা বিবাহিত অবিবাহিত দেশে এবং প্রবাসে যৌন রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে চিকিৎসা দিয়ে সেবা দিয়ে সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এই যৌন রোগকে অনেক ভাই অনেকভাবে নাম বলে থাকেন অনেকে রোগকে বলে থাকেন যৌন দুর্বলতা ধাতু দুর্বলতা দ্রুত বীর্যপাত দ্রুত বীর্য ক্ষরণ মেহ পরমেহ রোগ অতিরিক্ত স্বপ্নদোষ যৌন অক্ষমতা মিলনে অক্ষমতা সেক্সুয়াল সমস্যা যৌন সমস্যা গোপন সমস্যা গুপ্ত সমস্যা সহবাসী অক্ষমতা ইত্যাদি ইত্যাদি আরও অনেক নাম বলে থাকেন মূল একটি কথা বললে হয় যৌন রোগ এই যৌন রোগের স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে আসতেছি দীর্ঘ উনতিরিশ বছর পার করলাম আলহামদুলিল্লাহ এই যৌন রোগ ছাড়াও আমরা আরও যত রোগের সুচিকিৎসা দিয়ে থাকি এবং সুপরামর্শ দিয়ে থাকি বন্ধুগণ তার ভিতরে অন্যতম হলো অ্যালার্জি চর্মরোগ সিফিলিস গনরিয়া ঘন ঘন প্রসাব প্রস্রাবের ক্ষয় অতিরিক্ত স্বপ্নদোষ অতিরিক্ত স্বাস্থ্যহীনতা গালচাপা ভাঙ্গা লিকলিকে দেখো খিটখিটে মেজাজ খাবারের রুচিরাই দেখতে ভালো দেখা যায় না হাড্ডিগুলো বের হয়ে রয়েছে স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন স্থায়ীভাবে চিকন স্বাস্থ্য মোটা করতে পারবেন কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ইনশাআল্লাহ এছাড়াও পাবেন বাদ ব্যথা গ্যাস্ট্রিক আমাশয় পেটের ব্যথা জন্ডিস হাঁপানি হাঁপানি কাশ শ্বাসকষ্ট অর্শ বা গেজ ভগান্দর ফেস্টুরা পাইলস সম্পূর্ণ কাটাসিরে সিরে ব্যথিত রক্তপাত মুক্ত একটি স্থায়ী সমাধান পাবেন এনশো এছাড়াও পাবেন মা বোনদের সতিকা সাদাশ্রাপ অনিয়মিত মাসিক বন্ধত্বজনিত সমস্যা জরায়ু দুর্বলতার স্থায়ী সমাধান পাবেন এনশল্লাহ অতিরিক্ত মেদভুরি বা অতিরিক্ত স্বাস্থ্য থেকে স্লিম হতে পারবেন কোনো প্রকার পার্শ্ববতী ছাড়াই এনশ প্রিয় দর্শক আমি আর কটি রোগের নাম বলবো মহান আল্লাহ হ্যানাউ আলা এই পৃথিবীতে যত রকমের রোগ দিয়েছেন তার সেফাও দান করছেন আমরা প্রত্যেকটা রোগের সুচিকিৎসা দিয়ে থাকি এবং সুপরামর্শ দিয়ে থাকি বন্ধুগণ আপনারা কেন অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল একটি স্থায়ী চিকিৎসা সে স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে আপনার সমস্যা কীভাবে হলো কেন হলো কি কারণে হলো আপনার সমস্যার বয়স কত সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে আর আমরাও যদি মহান আল্লাহ আলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি ইনশাল্লাহ আর কোথাও পানন না পান আমাদের অরিজিনাল কলিকাতা হারবাল নারায়ণগঞ্জ থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায় অনেক কঠিন হয়ে যায় অনেক পুরনো হয়ে যায় সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা আমাদের কবিরাজ সাহেবরা আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতা পাতা গাছগাছরা গাছের সালবাকড় শিকরমূল ফলমূল দিয়ে গাছের রস কষ দিয়ে সম্পূর্ণ হার্ফ দিয়ে সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ মহানাল্লাহ সুবাহান তাল আপনাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন দুনিয়া ও আখেরাতে কামিয়াব করুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি itu